বিসমিল্লাহির রহমানির রহিম। মেসার্স শিউলি অটো অ্যান্ড ব্যাটারির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন ও বিজয় দিবসের শুভেচ্ছা। আমরা দীর্ঘদিন ধরে ইজি বাইকের স্পেশাল ভালো মানের ব্যাটারিগুলো বিক্রি করে আসছি। তারই ধারাবাহিকতায় আরএফএল কোম্পানির ব্লেজ ব্যাটারি আপনাদের সামনে নিয়ে এসেছি। এটা অনলাইনে আমরা দিব। তো যারা আমাদের কাছ থেকে আরএফএল এর ব্লেজ ব্যাটারি সারা বাংলাদেশ থেকে কিনতে চান, নিতে চান, তারা স্ক্রিনে দেখানো ইমো নাম্বারে যোগাযোগের মাধ্যমে আমাদের থেকে সরাসরি ব্যাটারি কিনতে পারবেন। ইমো এবং হোয়াটসঅ্যাপ দুটি চালু আছে, আপনারা কেউ দয়া করে ফোন দেবেন না। আপনারা ইমো এবং হোয়াটসঅ্যাপে নক দিয়ে আপনারা এই ব্যাটারি ক্রয় করতে পারবেন। আরএফএল এর ব্লেজ ব্যাটারি গুণে মানে সেরা ব্যাটারি, এবং আমি যেগুলো বিক্রি করেছি সেই ব্যাটারিগুলোর মাইলেজ 170 থেকে 180 কিলোমিটার পর্যন্ত আমাদের রাস্তায় স্মুথলি চলছে। ইজি বাইকের 5 ব্যাটারি এবং মিশুকের 4 ব্যাটারির ক্ষেত্রে সেম মাইলেজ পাচ্ছে। তো যারা আমাদের কাছ থেকে এই আরএফএল কোম্পানির ব্লেজ ব্যাটারি নিতে ইচ্ছুক, তারা সরাসরি আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগের মাধ্যমে আপনারা ক্রয় করতে পারবেন। এই ব্যাটারিটা নেওয়ার কিছু সুবিধা রয়েছে যে আপনাদেরকে কোনো ফুল পেমেন্ট করতে হবে না। আপনারা 4000 টাকা বিকাশে আমাদের সাথে যোগাযোগ করার পরে যদি আপনার ব্যাটারি নিতে ইচ্ছুক হন, আমরা বিকাশে পেমেন্ট নিয়ে আমরা আপনাদের নামে চালান করে আপনাদের হোয়াটসঅ্যাপে আমার দোকানের মেমোতে চালান করে দিয়ে দেব। বাকি টাকা পরিশোধ করে আপনারা ব্যাটারিটা কুরিয়ার সার্ভিস থেকে কন্ডিশনের মাধ্যমে রিসিভ করে নিতে পারবেন। এই সুবিধা আমরা রেখেছি। এই ব্যাটারিটার বর্তমানে আমরা গ্যারান্টি দিচ্ছি আপনাদেরকে ফুল 8 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আমরা এই ব্যাটারিটাতে দিচ্ছি। আপনারা এই ব্যাটারিটা আমাদের কাছ থেকে ফুল 8 মাসের গ্যারান্টিতে নিতে পারবেন, যা আমাদের পক্ষেই মূলত সম্ভব। এটা আমরা স্পেশালভাবে নিয়েছি, ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন, নিলে ঠকবেন না। ইজি বাইকের বর্তমানে ব্লেজ জুপিটার ব্যাটারিটা অনেক মানে মাইলেজের দিক থেকে আমার দৃষ্টিকোণ থেকে খুব ভালো পারফরমেন্স দিচ্ছে, যা অন্যান্য ব্যাটারিকে আসলেই পিছনে ফেলেছে।
আমরা যে সকল ব্যাটারিগুলো বিক্রি করছি, পলের ব্যাটারি সহ আর অন্যান্য যে ব্যাটারিগুলোর ভিডিও দেখেন, আমি বর্তমান সময়ে এই ব্যাটারিটা সবচেয়ে বেশি মাইলেজ আমি সরজমিনে পাচ্ছি বিধায় এই ভিডিওটা তৈরি করলাম। তো আপনাদের কোনো মতামত, কোনো পরামর্শ থাকলে আপনারা আমাকে জানাতে পারেন। আমার এই ভিডিওতে কমেন্ট করলে আমি আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। এছাড়াও ব্যাটারি সংক্রান্ত যে কোনো পরামর্শ বা যে কোনো তথ্যের জন্য আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দেবেন। দয়া করে কেউ ফোন না দিয়ে আপনারা ইমো এবং হোয়াটসঅ্যাপে নক দেবেন। আমি আপনাদের সকল প্রশ্নের ইনশাল্লাহ অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। এবং যারা এই ভিডিওটি দেখবেন, ফেসবুক হোক, হোয়াটসঅ্যাপ হোক, ফেসবুক হোক, ইউটিউব হোক, টিকটক হোক, যেখানেই ভিডিওটি পাবেন আপনারা বেশি বেশি করে শেয়ার করে দেবেন। কেননা আমি প্রত্যেক দিনই ঠিক প্রতিদিন রাত 10টার সময় একটি করে ভিডিও আপনাদের সামনে 5 মিনিটের ভিডিও ছাড়ব, যাতে আপনারা প্রতিদিনের ব্যাটারির আপডেট আপনারা জানতে পারবেন। সো আজকে এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন এবং বর্তমানে ব্যাটারি একটু বেশি যত্ন নেবেন, কেননা শীতের মধ্যে ব্যাটারির মাইলেজটা একটু কমে যায়। তো আপনাদের যদি কোনো সমস্যা, ব্যাটারি সংক্রান্ত কোনো সমস্যা জানার থাকে, আপনারা কমেন্ট করুন। ধন্যবাদ। Subscribe, subscribe and subscribe.